Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে একটু অন্যরকমভাবেই, তাই না? ঠিক তাই, কারণ এই উঠোন ঝাড় দেওয়া থেকে আমার ব্লগ শুরু হয় না, অনেক দিন হয়ে গেছে। আজকে বুধবার, তোমার দাদাভাইয়ের কাজের ছুটি, তাই রান্নাবান্নার চাপটা নেই, তাই আজকের দিনটা একটু অন্যরকম। কিন্তু আজকের দিনটা অন্যান্য দিনের তুলনায় অনেক ব্যস্ততম একটা দিন, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো সকাল নটা পর্যন্ত আমি কী কী কাজ করেছি, আর এখন ঠিক সাড়ে নটা বাজে, আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর কতটা রোদ উঠে গেছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, উঠোন ঝাড় দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বসিয়ে দেবো রান্নাবান্না। আর আজকে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো এবং গতকালকের পান্তা ভাত ছিল, যেটা তোমার দাদাভাই আগের দিন রাত্রে একদমই খায়নি ভাত, আর ওর শরীর খারাপ লাগছিলো জন্য, তো সেই ভাতটা বেঁচে গেছিলো। এবার অতগুলো ভাত ফেলে দেবো, তাই ও বললো একটু আলু ভাজা করো, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি, আর তুমি একটু লেট করেই রান্নাটা বসাও। তাই জন্য সকালবেলায় আমরা দুজনে ওই পান্তা ভাতটা খেয়েছিলাম। আর এই যে এখানে আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি আলু ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল। ভাত তরকারি সব কিছু রান্না হয়ে গেছে। আর রান্না করতে গিয়ে আমার মুখের অবস্থাটা ঠিক এরকম, কিছু করার নেই। আর এখন আলু বটবটি দিয়ে ভাজা করছি, তো এই ভাজাটা হয়ে গেলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর তারপর রান্নাঘরের সমস্ত কাজ একবারে কমপ্লিট করে নেব। মানে এই যে থালা বাসন কিছু এদিক ওদিক রয়েছে সেগুলো মেজে ধুয়ে নিয়ে আসবো, রান্নাঘরটা মুছে নেবো, গ্যাস ওভেনটা মুছে নেবো, তো সমস্ত কিছু একদম পরিষ্কার করে আমি স্নানটা করবো। স্নান করে তারপর ভাত খেয়ে বেরোবো। আমি কত কিছু সব প্ল্যান বাই প্ল্যান হচ্ছে। অলরেডি আমার লেট হয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ, তো অনেকটাই বেলা হয়ে গেল। আজকে সকালবেলায় খাওয়ার তাড়া নেই জন্য রান্নাবান্নারও অত চাপ ছিল না, মানে আমি কাজও করছিলাম, এমন না যে বসে গল্প করে সময় কাটিয়েছি সেটাও নয়। এই যে ভাত উপর দিয়ে দিয়েছি এখানে, আর ওইদিকে যে তরকারিটা হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করি। আর এইদিকে এই যে আলু বটবটি দিয়ে ভাজা হচ্ছে। অনেক কষ্টে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমার কাজে। ওই যে ও রেডি হয়ে গেছে, সব কাজ বাজ মিটিয়ে এখন বেরোচ্ছি আমরা। সকাল থেকে দৌড়াতে দৌড়াতে পুরো নাজেহাল অবস্থা। তুমি ওটা পরে যাচ্ছ? এটাও তুলে রাখতে হবে তো। কোথাও বেরোনোর আগে সবার আগে ঠিক করতে হবে চটি জুতো কোথায় আছে, সেগুলো সব ঘরে তুলতে হবে, না হলে বাড়ি এসে একটাও পাবো না। তো চলো ঝটপট যাই, অনেক কাজ। এখন দুপুর একটা পনেরো বাজে, এই ভর দুপুরে সবাই দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে থাকে, আর আমরা যাচ্ছি। কিছু করার নেই, আজকেও বাড়িতে আছে, তো ওই জন্য আজকে আমাকে বেরোতে হবে। এই কাজগুলো তো আমাকে করতেই হবে। অনেক জায়গায় যাব, পুরো আমাদের গ্রামটা এই মাথা ও মাথা ঘুরতে হবে ডকুমেন্টসগুলো আনার জন্য আর কি। এটা নেবে না তুমি?
অ্যালার্জি উঠেছে না কি হয়েছে এগুলো?
চলো চলো চলো।
হ্যাঁ, কেমন যেন ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে গেছে। চলো যাই। দেখো চারিদিকে একদম মাঠ, দুইদিকে একদম খোলা মাঠ, আর তার মাঝখান দিয়ে আমরা রোদ্রের মধ্যে যাচ্ছি এখন। আর কত কিলোমিটার ঘুরে আসলাম? হ্যাঁ, সাত আট কিলোমিটার। এখনো আরো অনেক কাজ রয়েছে। ওই রোদ্রের মধ্যে আমরা এখন এই দিক ওই দিক শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মানে ডকুমেন্টস গুলো আর কি রেডি করছি আমার কাজের জন্য। এইরকম ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, পুরো জল তেষ্টায় গলায় মনে হচ্ছে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু দোকান পাচ্ছি না কোথাও। দেখি সামনে দোকান দেখে একটা জলের বোতল নিয়ে নেবো, আসার সময় ভুলে গেছি আর কি। এরকম পরিবেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠিক আছে, তাই না বলো? এইরকম খড়খড়ে রোদের মধ্যে মনে হচ্ছে না যে এইভাবে যাই আর, কিন্তু কিছু করার নেই। তাকাও একটু। এই হচ্ছে আমার অবস্থা, রোদের মধ্যে মুখ পুরো পুরো মতো হয়ে গেছে, আর অবস্থা খারাপ, গলা দিয়ে সব ফুসকুড়ি ফুসকুড়ি বেরিয়ে গেছে গরমে, গলা শুকিয়ে গেছে। প্রচন্ড রোদ, আর গরম। এখন যদি হাত দিলে ফোনটা কেউ নিয়ে চলে যায় তাহলেই গেল, তাই না? রাস্তায় যেতে যেতে আজ অনেক দিন পর দেখলাম বাবুই পাখির বাসা। কতটা যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। সেই ছোটোবেলা থেকে বইয়ে পড়ে এসেছি এবং আজকাল তো দেখাই যায় না এসব জিনিস। তো অনেক দিন পর দেখে ভীষণই ভালো লাগলো, ভাবলাম তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। এগুলো বাবুই পাখি? হ্যাঁ, আমি মনে হয় কোনোদিন দেখিনি।
হ্যাঁ,
কি সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করছে।
জুম করে দেখো ভালো করে। জুম টুম করে
হ্যাঁ করেছি, হেভি লাগছে কিন্তু দেখতে। অনেক ছোটবেলায় একবার দেখেছিলাম।
আমাদের ফ্যাক্টরিতে ছিল।
ছিল।
হ্যাঁ, উড়ে গেছে, কোথাও উড়ে গেছে।
আমরা এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে দেখছি, খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো টাটা। এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, সেই দেড়টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে পাঁচটা চল্লিশ। তো একদম চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। তোমার দাদাভাই গেছে স্নান করতে। সকালবেলা অল্প করে একটু ভাত রান্না করেছিলাম, একবার খাবো সেই রকমই, তার মধ্যেও অল্প করে একটু ভাত বেঁচে গেছে। তো সেই ভাতটাই এখন আমরা দুজনে আর কি খেয়ে নেবো, কারণ এখন যদি না খাই ভাতটা নষ্ট হয়ে যাবে, আবার একটু খিদে খিদেও পাচ্ছে। তো সেই জন্য ওকে বললাম তাহলে মুড়ি দিয়ে মেখে নিয়ে আসি, দুজনে একসঙ্গে ভাতটা খেয়ে নিই। তো বললো আমি স্নান করে আসি, তারপরে না হয় খেয়ে নেবো। তো স্নান করে আসুক, আর ততক্ষণে আমি একটু রেস্ট করি। এই যে এখানে দাঁড়িয়েছি, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, যেই জন্য মনটা প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছে। তো ড্রেসটা এখনও চেঞ্জ করিনি আর করবোও না, কিছুক্ষণ রেস্ট নিয়ে, দশ পনেরো মিনিট মতো রেস্ট নিয়ে, মানে ও স্নান করা খাওয়া যতক্ষণ লেট হবে, তারপরে আবার যাবো একটু বাজারে। বাজারে বেশ কিছু কাজ রয়েছে, আর সেটা আজকে না গেলে হবে না। আজকে ওর ছুটি ছিল, আর ওর শরীরটা আজকে অনেকটাই ভালো আছে, মানে ওষুধ খাওয়ায় শরীরটা মোটামুটি একটু ঠিক আছে এখন। তো সেই জন্য ওকে আমি বলেছিলাম আজকে তোমার যেতে হবে না, থাক, এর মধ্যে না হয় একটা দিন চলে যাবো। তো বললো চলো কোনো অসুবিধা হবে না। আর আমরা বাইক নিয়ে আর যাবো না এখন, টোটো নিয়ে যাবো, কাকা যাবে টোটো নিয়ে বাজারে, তো কাকার সঙ্গে আর কি যাবো, টোটোতে যাবো। তো কাকাকেও ফোন করবো, কাকা আসবে আমার বাড়ির সামনে, এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে। তো ও রেডি হোক, তারপরে আমি ফোনটা করবো। আর আমি আর চুড়িদার চেঞ্জ করবো না, আমি এখন স্নানও করবো না, কারণ আমি যাওয়ার সময় স্নান করে গেছিলাম, তো এখন আর করবো না, একদম বাড়িতে এসে আবার রাত্রে স্নান করতেই হবে। তো চলো হুম খাওয়া দাওয়া করি, এদিকে সব রেডি করি, তারপরে আবার বেরোনোর সময় দেখা হচ্ছে। আর আজকে রোদ্রের মধ্যে এত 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 ঘুরেছি, কি বলবো, মাথা পুরো টাস টাস করছে। আমার তো এখন যেতেই ভালো লাগছে না, কিন্তু ও বারবার জোর করছে। আর তাছাড়া অনেকটা মানে অনেকটা রোদ্রের মধ্যে ঘুরেছি, মোটামুটি কুড়ি কিলোমিটার যাওয়া আসা দিয়ে। তো শুধু এই বাড়ি ও বাড়ি আমার কিছু ডকুমেন্টস আনার ছিল, মানে আমি যেই কাজটা করি তো সেই কাজের জন্য আমার ডকুমেন্টসগুলো আনতে হতো। তো যতগুলো ডকুমেন্টস পেরেছি আজকে নিয়ে এসেছি, আরও অনেক মানে বাকি রয়েছে, তো সেইগুলো আজকে রেডি ছিল না জন্য আজকে চলে আসলাম। ওগুলোর জন্য আবার আরও একটা দিন যেতে হবে আমাকে। চলো আর বেশি কথা বলছি না, এখন আমি আবার একটু রেডি হই, চোখ মুখ ভালো করে ধুয়ে আসলাম, এখন আবার একটু রেডি ফেডি হই, তারপরে বেরোবো। বাজারে গিয়ে কী কেনাকাটা হয় না হয় সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। চলে এসেছি বাজারে, আর বাজারে আসার মেন কারণ এই দোকানটা। এখান থেকে আমার প্রচুর জিনিস নেওয়ার রয়েছে এবং তোমরা আগের ভিডিওগুলোতেও দেখেছো আমার আগে পরে সমস্ত সংসারের জিনিস এই দোকান থেকেই নেওয়া। তাছাড়া এই দাদার ব্যবহার নিয়ে কোনো কথাই হবে না, এতটা ভালো এতটা ভালো তোমাদেরকে কি বলি। তো আমার সমস্ত কিছু এখান থেকেই নিয়ে যাই এবং ভবিষ্যতেও যখন নেব এখান থেকেই নেব। এটা আমাদের বেথুয়া বাজারেই। তোমরা যদি এখানে আসতে চাও, এখান থেকে জিনিস নিতে চাও, তাহলে অবশ্যই আসতে পারো। ভীষণ ভালো, মানে যেমন ব্যবহার তেমন জিনিসপত্রের কোয়ালিটি ভীষণই ভালো। তো এখান থেকে আমার একটা প্রেশার কুকার নেওয়ার আছে এবং তাছাড়াও কিছু খুঁটিনাটি জিনিস যেগুলো তোমরা ভিডিও শেষে দেখতেই পাবে কী কী কিনেছি। তো এখানে প্রচুর জিনিস আসলে না পুরো মাথা খারাপ হয়ে যায়। একটা বিবাহিত মেয়ের কাছে আমার মনে হয় এটা হওয়াটাই স্বাভাবিক, যে কোনো দোকানে গেলে সংসারের জিনিসের আগে ভীষণ চোখ যায়। আর এই দোকান থেকে কী নেবো না নেবো কী নেবো না সেটাই ভাবছি। তোমার দাদাভাইও বলছে যা খুশি নিয়ে নাও, এই দাদাটাও বলছে যা যা পছন্দ হয় নিয়ে নাও, কোনো ব্যাপার না, কিন্তু সব কিছু নিলে তো আর হবে না। তো যাই হোক, প্রেশার কুকার দেখছিলাম, প্রথমে একটা দেখিয়েছে সেটা আমার জন্য নিয়েছি। তারপরে এই যে এটা মা বলেছিল একটা নিতে, মানে মা আমাকে আর কি টাকাও দিয়ে দিয়েছিল, তো সেই জন্য ভাবলাম মায়ের জন্য একটা নিয়ে যাই। তো আমার মতোই সেম মডেল আমি চেয়েছিলাম, কিন্তু ওইটা একটাই ছিল, দুটো হয়নি, তাই জন্য মায়েরটা আবার একটু আলাদা হয়ে গেল। আর এখান থেকে এই যে ঢাকনা দুটো নিয়ে নিলাম, এর আগেও নিয়েছিলাম, কিন্তু ওই দুটোতে হচ্ছে না, তাই ভাবলাম আরও দুটো নিয়ে যাই। আর তাছাড়াও ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নেবো কি নেবো না। এই যে এই ঢাকনা দেওয়া বাটিগুলো, এগুলো তো আমার ভীষণই পছন্দের, কিন্তু এখন তো গরমকাল, আমি এই বাটিগুলো নিয়ে গেলেও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবো না। তাই তোমার দাদাভাইকে বলছিলাম আগে তুমি আমাকে ফ্রিজ কিনে দেবে, তারপরে আমি এই জিনিসগুলো নিয়ে যাবো, সব সেট ধরে ধরে নেবো, এখন আগে নিয়ে নষ্ট করবো না। আর তারপরে নিয়ে নিলাম এই একটা চালা। ভেবেছিলাম প্লাস্টিকেরগুলো প্রথমে ভাবলাম, তারপরে দেখলাম যে না, প্লাস্টিকের জিনিস নিয়ে লাভ নেই। তোমার দাদাভাইও বলে আর আমারও সবসময় এটাই কথা, যেটা নেবো ভালোই নেবো, দরকার হয় একটা একটা করে সময় নিয়ে কিনবো, একবারে যে ঘর ভর্তি করে ফেলবো সেরকমটা না, তবে যখন যেটা নেব একটু ভালো দেখেই নেব। তো এই চালাগুলো নিয়ে নিলাম স্টিলের, যেটা অনেক দিন টিকবে। এবং এখান থেকে একটা কি বলে এগুলোকে, ছাবনা না কি বলে, তো এগুলো একটা নিয়ে নিচ্ছি। লুচি ভাজতে গেলে বা অন্যান্য অনেক জিনিস ভাজতে গেলে তুলতে সুবিধা হবে, এবং তাছাড়াও বোঁদে বানাবো, সেই কারণে আরও প্ল্যান করে নিলাম। তো বাড়ি ফেরার পথে কি খাবো কি খাবো করতে করতে তোমার দাদাভাই বললো চলো একটু আইসক্রিম খাওয়া যাক। তাই পিন্টুদার দোকানের সামনে দাঁড়িয়েছি, যে দোকান থেকে আমাদের কসমেটিক্সের সমস্ত বাজার হয়, এবং এই দাদার সঙ্গে আমাদের সম্পর্ক তোমরা আগেও হয়তো ব্লগে মাঝে মধ্যে দেখে থাকবে, খুবই ভালো। তো এখান থেকে চারজনের জন্য, মানে আমি, কাকা, বোন এবং তোমার দাদাভাই, চারজনের জন্য চারটে আইসক্রিম বসে বসে খাচ্ছিলাম। আর তোমার দাদাভাই ওই যে পিন্টুদার দোকানে কথা বলছিল। আর তারপরেই চলে যাব বাড়িতে। বাজারে গিয়ে সেইভাবে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ এত বেশি ভিড় ছিল। আর আজকে সারাটা দিন আমাদের রোদে গরমে এত কষ্ট হয়ে গেছে। ওই বাজারে গেছি, যেটুকু প্রয়োজন ছিল সেটুকু কাজ করেই তারপরে যেটা সমস্যা সেটা হচ্ছে বেথুয়া বাজারে গেলেই যেতে আসতে গেট পড়বেই, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা। তো সেখানে অনেকটা সময় কেটে গেছে এবং খুব বিরক্ত বোধ করছিলাম। তো যাই হোক, বাজারে গিয়ে কিছু জিনিস কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা দোকানে গিয়ে অবশ্য ভিডিও শেয়ার করেছিলাম। তো জিনিসগুলো এখন বের করে করে ভালো করে দেখাই। তো প্রথমেই দেখাচ্ছি এই যে এটা, এটাকে কি বলে, চাটনি, ছাঁকনি, যাই হোক কিছু একটা হবে। ইচ্ছে আছে একদিন বোঁদে বানাবো, আর সেই রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা লুচি ভাজতে গেলে এটা ওটা করতে গেলে অনেক কাজেই লাগবে, তো এটা নিয়ে আসলাম। আর তার সঙ্গে যেটা আমার খুব দরকার ছিল, উনি হচ্ছে রুটি খেতে পছন্দ করে, এবার আটা চালার জন্য কোনো চালা ছিল না, তো তাই জন্য আজকে একটা নিয়ে এসেছি। তবে প্লাস্টিকের গুলো আনবো না, একটু ভালোই নেবো, তো সেই জন্য এটা নিয়ে আসলাম। এটা বেশ ভালো, আর এর মধ্যে চারটে আছে, তাই তো? হ্যাঁ চারটে চারটে আছে। দেখো কোনোটা একদমই ছোট ছোট ছিদ্র। এই এটা দিয়ে সে কি বলে, কি যেন করে না, কার্ভেচার না কি করে, সেই রকম লাগছে। তো এটা হচ্ছে একদমই ছোট ছোট ছিদ্র, একটা দিয়ে হচ্ছে আটা চালতে হয়, এটা দিয়ে বোধহয় সুজি চালে। ও এটার থেকে এটা বেশি ছোট, এটা দিয়ে হচ্ছে সুজি চালতে হয় বলছিল আর কি দোকান থেকে। তো দুটো গেল, আর এই একটা আর এই একটা, তো এই হচ্ছে মোট চারটে রয়েছে। তো এটা নিয়েছি, এটা বেশ পছন্দ হয়েছে, তাই এটা একটু নিয়ে আসলাম। যখন যেটা প্রয়োজন পড়বে তখন সেটা দিয়ে আর কি চালতে পারবো, আর একটা দিয়েই হয়ে যাবে, তাহলে বারবার আর আলাদা আলাদা করে কিনতে হবে না। এটা পরে রাখছি।
আর এই যে দুটো ঢাকনা নিয়ে এসেছি, দুটো আছে আমার রান্নাঘরে, কিন্তু যখন দুটো তিনটে আইটেম হয়ে যায় তখন আর ঢাকার জন্য কিছু পাই না। আর এখন গরমকাল, ওই থালা দিয়ে বা গামলা দিয়ে ঢেকে রাখলে নষ্ট হয়ে যায় খাবারটা, তো তাই ভাবলাম এগুলো সেম কালারে আর দুটো নিয়ে যাই, কাজে লাগবে। আর যেটা আনার খুব ইচ্ছে ছিল এবং তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো একদম শুরু থেকে, মানে যখন থেকে আমি এখানে এসেছি রান্না বান্না করছি তখন থেকেই তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো, দিদিভাই একটা প্রেশার কুকার নিয়ে নাও যেটা তোমার খুব কাজে লাগবে এবং গ্যাস বাঁচবে অনেক। তো তখন থেকে ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছে থাকলে সবসময় তো হয়ে ওঠে না। তো আজকে সেই জন্যই আরো মেনলি বাজারে যাওয়া। তো একটা প্রেশার কুকার নিয়ে এসেছি এবং বেশ পছন্দ হয়েছে। বাপরে, এটা হচ্ছে শ্যাম, তাই তো, শ্যামের। এই হচ্ছে এই যে ছবি, একদম সেম এটাই। আমি তোমাদেরকে ব্যাক মানে বের করে একটু ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে, তাই বাবা, প্রচন্ড পরিমাণে হার্ডি, মানে এত ভারী। এই হচ্ছে প্রেশার কুকার, হচ্ছে না কেন, যেটা আমার খুব পছন্দ হয়েছে। বাপরে কত টাইট গো, লাগাতে পারছিলাম না। তো এই মডেলটা আমার খুব পছন্দ হয়। ভেবেছিলাম সেই প্রেস্টিজের নিয়ে আসবো, তারপর দেখলাম যে স্টিল, স্টিল তো এটা বডি, তো এইগুলো অনেক বেশি হার্ডি হবে এবং ব্যবহার করে বেশি মজা হবে, তাই জন্য ভাবলাম এটাই নিয়ে যাই, পরে ওইগুলো না হয় পরে আরেকটা নেওয়া যাবে। তো এটা হচ্ছে তিন লিটারের। আর কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার বেশ পছন্দ হয়েছে এবং অনেক হার্ডি জিনিসটা, অনেক ভালো। তো এই প্রেশার কুকারটা নিয়ে এসেছি, আর আশা করি তোমরা অনেক খুশি হয়েছো, কারণ তোমরা আমাকে অনেক দিন থেকে কমেন্ট করছিলে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের টুকিটাকি জিনিস গেল, এগুলো হচ্ছে সব সংসারের জিনিস। আর একটা প্রয়োজনীয় জিনিস বলতে পারো শখের থেকে প্রয়োজনটা বেশি, জুতো ছিঁড়ে গেছে অনেক দিন আগে থেকেই, যত বিয়ে বাড়ি যাই না কেন বিয়ে বাড়ি গেলেই আমার জুতো ছেঁড়ে। তো বর্তমানে আমার কোনো জুতো নেই, যেই কারণে মনে হলো একটা জুতো খুবই প্রয়োজন, তাই এই জুতোটা নিয়ে আসলাম। চুড়িদারের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দোকানে গিয়ে ওই যে দাঁড়িয়ে যে দুটো পাঁচটা দেখবো সেই সময় ছিল না, গেছি সন্ধেবেলায়, আর যে আস্তে আস্তে এখন বাজে হচ্ছে দশটা, এই জাস্ট আসলাম। তো এই জুতোটা নিয়েছি। আর ওই যে এই ভেতরে এই জায়গাটা অনেক বেশি নরম, পরে মজা হবে, কারণ আমার পায়ে এমনি অনেক ব্যথা, আর এর পেছনে হিল দেওয়া আমি পরতে পারি না, একদম ফ্ল্যাটের মধ্যে আমি পরে বেশি কমফোর্টেবল, তাই জন্য এটা নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এই কয়েকটা জিনিসই ছিল। আর ওই বাড়িতে মাও একটা মানে প্রেশার কুকার আনতে দিয়েছিল, সেটাও নিয়ে এসেছি। সেটার মডেলটা আলাদা, এরকম শ্যাম কোম্পানির, কিন্তু হচ্ছে হ্যাঁ এরকম গোল আর কি এই মডেলটা না, সেটা হচ্ছে একদম নর্মাল যেগুলো হয় চৌকা টাইপের, চৌকা তো তো এরকম টাইপের। আর ওই তো এই কেনাকাটাই ছিল। তো যাই হোক চলো এখন যাবো খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া হয়নি, আর আগে খাওয়া দাওয়া করবো, তারপর সব থালা বাসন মেজে একবারে স্নান করে ঘরের ভিতরে যাবো। স্নান না করলে ঘুমোতে পারবো না, রাত্রিবেলা স্নান না করলে ঘুম হয় না। এখন দশটার ওপরে বাজে। চলো এগুলো সব জায়গাটা জায়গায় রেখে বিছানাটা একদম ঝেড়ে পরিষ্কার করি, তারপর রান্নাঘরে যাই, আর কি কি খাওয়া দাওয়া করছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলো খাবারের মেনুগুলো দেখে নেওয়া যাক। এখানে রয়েছে মোচার ঘন্ট, আর হয়েছে সর্ষে লতি, আর তাছাড়া সর্ষে বাটা যেটা আমি খাবো, তোমার দাদাভাই খায় না। আর তার সঙ্গে ভাত মা পাঠিয়েছে, ওইখানেই খাওয়া দাওয়ার কথা বলেছিল, কিন্তু আমি যেহেতু দুপুরবেলা বেশি করেই তরকারি রান্না করেছিলাম, মানে চিংড়ি মাছ আর তার সঙ্গে আলু বটবটি ভাজা, যাতে রাত্রেবেলা এসে শুধু গরম গরম ভাত করলেই হয়ে যায়। কিন্তু মা বললো তোর আর ওইসব করতে হবে না, এখানে আমি রান্না করেছি, তাই আমি সমস্ত কিছু প্যাক করে নিয়ে চলে আসলাম, নাহলে আমার এই তরকারিগুলো আবার নষ্ট হতো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।